আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 10 ফেব্রুয়ারি মঙ্গলবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, 25 ফেব্রুয়ারির পর চূড়ান্ত হবে বিজেপির প্রার্থী তালিকা, ঘোষণা প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়ার। সন্ন্যাসে বিধায়ক সিদ্দিক আহমেদ, নির্বাচনে নামছেন পুত্র তৌসিফ, ঘোষণা বিধায়কের। দক্ষিণ করিমগঞ্জে অগপ টিকিটের দাবিদার আরও দুই, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এসআইআরে বাধা বরদাস্ত নয়, রাজ্যগুলিকে সুপ্রিম কোর্টের বার্তা। এসআইআর স্ক্রুটিনি, বঙ্গে 7 দিন সময় বাড়ালো সুপ্রিম কোর্ট। হাইলাকান্দিতে 13,429 জনকে লেবার লাইনের জমি বন্দোবস্তের আবেদনপত্র বন্টন। জেলার 17টি চা বাগানে উৎসব মুখর পরিবেশ। মুখ্যমন্ত্রীর শো সুপার ফ্লপ, বিস্ফোরক দেবব্রত শইকিয়া, বহু প্রশ্নের জবাব চাইলেন বিধান পরিষদীয় দলনেতা। 14 ফেব্রুয়ারি উদ্বোধন হবে গুয়াহাটি উত্তর গুয়াহাটি সংযোগকারী অত্যাধুনিক সেতু। রেকর্ড আসনে জয়ী জাপানের প্রথম মহিলা প্রধানমন্ত্রী সানাই তাকাইচির দল, অভিনন্দন প্রধানমন্ত্রী মোদির। শান্তিতে নোবেল জয়ী নার্গিসকে 7 বছরের কারাদণ্ড দিল ইরানের আদালত। পাকিস্তানি গায়ক আদনান সামির সঙ্গে নৈশভোজ আরএসএস প্রধানের, ভাগবতকে দেশদ্রোহী বলল কংগ্রেস। লক্ষ্মীপুরে জমি বন্দোবস্তের প্রপত্র বন্টন, এর আগে কোনো সরকার এত বড় সিদ্ধান্ত নিতে পারেনি, বললেন মন্ত্রী কৌশিক। 10 শ্রমিককে পাট্টা দিয়ে কর্মসূচির সূচনা মন্ত্রীর। আমেরিকার চাপ মানবে না তেহরান, যুদ্ধের হুমকিতেও বন্ধ হবে না ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, ট্রাম্পকে সাফ বার্তা ইরানের। এবং সর্বশেষ খবরটি হল, স্বস্তি, ভারত পাকিস্তান ম্যাচ হচ্ছে, 15 ফেব্রুয়ারি কলম্বোয় ম্যাচ, বাংলাদেশকে শাস্তি দেবে না আইসিসি। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর দুদফা আসাম সফরের পর শাসক দল বিজেপির নির্বাচনী প্রচার এক প্রকার শুরু হয়ে গেছে। 14 ফেব্রুয়ারি ফের আসাম সফরে আসছেন প্রধানমন্ত্রী। উজান আসামে বিশাল সমাবেশে অংশ নেবেন তিনি। তার এই সফর ঘিরে দলের তৎপরতা তুঙ্গে। এই নির্বাচনী কুচকাওয়াজের মধ্যে প্রার্থিত্ব নিয়ে দলের অভ্যন্তরে তৈরি হয়েছে নানা জল্পনা কল্পনার। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বিভিন্ন সভায় মহিলা ও যুবাদের প্রার্থিত্ব লাভের সুযোগের ইঙ্গিত দেওয়ার পাশাপাশি বহু কেন্দ্রে সম্ভাব্য প্রার্থীর নামও ঘোষণা করে চলেছেন।
মুখ্যমন্ত্রীর এমন ভাষ্যে একাংশের মনে উৎসাহ দেখা দিলেও একাংশের মনে আশঙ্কা তৈরি হয়েছে। একাংশ বিধায়কেরও প্রার্থিত্ব লাভ অনিশ্চিত হয়ে পড়েছে। এই পরিস্থিতির মধ্যে সোমবার প্রার্থিত্ব প্রসঙ্গে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন প্রদেশ বিজেপির সভাপতি দিলীপ শইকিয়া। তিনি বলেন, নির্বাচনের দিন যে কোনো মুহূর্তে ঘোষণা হতে পারে, তবে দলের চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ হবে 25 ফেব্রুয়ারির পর। এর কারণ হিসেবে দিলীপ শইকিয়া বলেন, এবারের নির্বাচনে প্রার্থী বাছাইয়ে কোনো ঝুঁকি নিতে রাজি নয় দল। তাই প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে যাতে কোনো দুর্বলতা বা ফাঁক না থাকে, সেজন্য দলের তৃণমূল স্তরের নির্বাচনী কমিটির কাজকর্ম পর্যালোচনা করা হচ্ছে। একাধিক প্যারামিটার যাচাই করে তবেই চূড়ান্ত করা হবে প্রার্থী। এজন্য 126টি বিধানসভা কেন্দ্রে বিভিন্ন পর্যায়ে সার্ভে চলছে বলেও জানান তিনি। রাজ্য, জেলা, বিধানসভা কেন্দ্র থেকে শুরু করে পঞ্চায়েতের ওয়ার্ড ভিত্তিক নির্বাচনী ম্যানেজমেন্ট কমিটির পরামর্শ নিয়েই চূড়ান্ত হবে প্রার্থী। কে প্রার্থী হবেন তা যে এখনও নিশ্চিত হয়নি, সেটা দিলীপ শইকিয়ার এই মন্তব্য থেকে এক প্রকার স্পষ্ট হয়ে পড়েছে। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একের পর এক বিধানসভা কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করলেও তার বিপরীতে গিয়ে দিলীপ শইকিয়া আগেও স্পষ্ট বলেছিলেন, এ পর্যন্ত কোনো কেন্দ্রেই কারো প্রার্থিত্ব নিশ্চিত হয়নি। তিনি পুনরায় স্পষ্ট করে বলেন, চূড়ান্ত প্রার্থী তালিকা 25 ফেব্রুয়ারির পর প্রকাশিত হবে। কয়েক দফা সার্ভের পর চূড়ান্ত হবে প্রার্থী। জয়ের জন্য কোনো রিস্ক নিতে রাজি নয় বিজেপি, তাই বিভিন্ন পর্যায়ে সার্ভের পর নিশ্চিত করা হবে প্রার্থী। একাংশ বিধায়কের বিরুদ্ধে যে প্রতিষ্ঠান বিরোধী হাওয়া বইছে, তাকেও দল বিশেষ গুরুত্ব দিয়ে দেখছে। অর্থাৎ জয়ের গ্যারান্টি রয়েছে এমন প্রার্থীকে চূড়ান্ত করবে দল। তার মধ্যে মিত্রদল অগপকে নিয়েও বিব্রত বিজেপি। অগপ ছাড়া আর কোনো মিত্রশক্তি বিজেপির সঙ্গে নেই। বিটিসি নির্বাচনে শোচনীয় পরাজয়ের পর ইউপিপিএল দল বিটিসির 15টি কেন্দ্র ছাড়াও বিটিসির বাইরেও একাংশ কেন্দ্রে প্রার্থী চূড়ান্ত করে ফেলেছে। ইউপিপিএল দল ইতিমধ্যে জানিয়ে দিয়েছে, নির্বাচনের দিন ঘোষণার আগ পর্যন্ত বিজেপির সঙ্গে মিত্রতা অব্যাহত থাকবে। বড়ভূমিতে বিজেপির সহযোগী হাগ্রামা না প্রমোদ, সেটাও চূড়ান্ত হয়নি। অগপর সঙ্গে মিত্রতা কতটা সফল হবে সে নিয়েও শঙ্কিত বিজেপি নেতৃত্ব। পরবর্তী খবরটি হল, ভোটের রাজনীতি থেকে সন্ন্যাস নিচ্ছেন বিধায়ক সিদ্দিক আহমেদ। শারীরিক অসুস্থতার জন্য আসন্ন নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন তিনি। এবার তার লিগেসি বহন করার দায়িত্ব দিয়েছেন ছেলে তৌফিক রসুলকে। অগপ থেকেই ছেলে নির্বাচনে লড়বেন বলে সামাজিক মাধ্যমে উল্লেখ করেছেন সিদ্দিক আহমেদ। এ ব্যাপারে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন বলে সংবাদ মাধ্যমের কাছে মন্তব্য করেছেন তৌসিফ। এদিকে সিদ্দিক পুত্র রাজনীতির র জানেন না বলে মন্তব্য করেছেন অগপ নেতা দাইয়ান হোসেন। অন্যদিকে বিজেপি নেতা ইকবাল হোসেনও অগপ থেকে টিকিটের দাবি করছেন বলে মন্তব্য করেছেন দলটির নেতা এম.এইচ. তাপাদার।
শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জ আসনটি মিত্রজোট অগপকে ছেড়ে দিচ্ছে বিজেপি। মুসলিম ভোট বেশি হওয়ায় এই কেন্দ্রে প্রার্থী দিচ্ছে না বিজেপি। ফলে অগপ থেকে নির্বাচন লড়ার সিদ্ধান্ত নিয়েছিলেন বিধায়ক সিদ্দিক আহমেদ। এমনকি এ নিয়ে তার মুখ্যমন্ত্রীর সঙ্গেও চূড়ান্ত আলোচনা হয়ে গিয়েছিল। কথা ছিল এরই মধ্যে অগপ দলে যোগদান করবেন কংগ্রেস থেকে বহিষ্কৃত বিধায়ক সিদ্দিক, কিন্তু শারীরিক অসুস্থতার জন্য রাজনীতি থেকে সন্ন্যাস নিতে হচ্ছে তাকে। গত রবিবার এ নিয়ে নিজ বাড়িতে এক সভা করেন। বিশাল সমর্থকদের সামনে নিজ ডাক্তার পুত্র তৌসিফ রসুলকে পরিচয় করিয়ে দেন সিদ্দিক। এমনকি বাবার রাজনৈতিক লিগেসি তার ছেলে বহন করবেন বলেও ঘোষণা দেন। এরপরেই সামাজিক মাধ্যমে গোটা ইস্যু তুলে ধরেন। এতে তৌসিফ অগপ থেকে নির্বাচন লড়বেন বলে উল্লেখ করেন সিদ্দিক। সিদ্দিকের এমন ঘোষণায় তুলপাড় শুরু হয়েছে দলের অন্দরমহলে। অগপ থেকে টিকিটের দাবিদার দাইয়ান হোসেন দীর্ঘদিন ধরে দলের কাজ করে চলেছেন তিনি। এছাড়া এই কেন্দ্রে অগপ থেকে টিকিটের দৌড়ে রয়েছেন বিজেপির নেতা ইকবাল হোসেনও। কিন্তু ঠিক শেষ মুহূর্তে সিদ্দিক আহমেদ তার ছেলের অগপ থেকে নির্বাচন লড়ার ঘোষণা করায় রাতের ঘুম উবে গেছে দাইয়ান ও ইকবালের। সিদ্দিক পুত্র তৌসিফ রসুল পেশায় চিকিৎসক। মাত্র 3 বছর আগে চিকিৎসকের পেশায় যোগ দিয়েছেন তিনি। ফলে এই সময়ে তিনি রাজনীতিতে পা রাখবেন কিনা এ নিয়ে অনেকের মধ্যে সন্দেহের সৃষ্টি হয়েছে। ঘটনাটি নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন দাইয়ান। বলতে গেলে তিনি দস্তুর মতো আক্রমণ করেছেন সিদ্দিককে। তিনি বলেন, সিদ্দিক আহমেদ অসুস্থ থাকায় আমি তাকে নিয়ে কোনো মন্তব্য করিনি, কিন্তু গত রবিবার তিনি নিজ বাড়িতে সভা করে তৌসিফের নাম ঘোষণা করেছেন। আমি অগপর হয়ে দিনরাত দৌড়ঝাঁপ করছি। গত রবিবার ফকিরাবাজার এলাকায় আয়োজিত বিশাল সভায় আমাকে প্রার্থী হিসেবে দাবি করেছেন জনগণ। তৌসিফ রাজনীতির রও জানেন না, এমন একজন অজ্ঞ ব্যক্তি নির্বাচনে লড়লে দালাল রাজের সৃষ্টি হবে। আমার মতে একদল স্বার্থান্বেষী সিদ্দিককে দিয়ে জোর করে তার ছেলের নাম ঘোষণা করিয়েছেন, মন্তব্য করেন দাইয়ান। এ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে মন্তব্য করেছেন তৌসিফ রসুল। তিনি বলেন, নির্বাচন লড়া নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। আগামী বিধানসভা অধিবেশনের পরই বাবার সঙ্গে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে সিদ্ধান্ত নেব। কিন্তু আপনি তো রাজনীতিতে পুরোপুরি আনকুরা। তৌসিফের জবাব, আমার বাবা রাজনীতির সঙ্গে যুক্ত, ছোটবেলা থেকে রাজনীতি দেখে বড় হয়েছি। পরবর্তী খবরটি হল, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার এসআইটি রিপোর্ট নিয়ে আয়োজন করা সাংবাদিক সম্মেলন সুপার ফ্লপ। প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর পর আজ এই তুপ দাগলেন বিধান পরিষদীয় দলনেতা দেবব্রত শইকিয়া।
দেবব্রত বলেছেন, শুধু রাজ্যবাসীর কাছেই নন, গোটা দেশবাসীর কাছে হাসির পাত্র হয়েছেন মুখ্যমন্ত্রী। তার সিরিয়াল এতটাই ফ্লপ হয়েছে যে এবারের মাধ্যমিক পরীক্ষায় ছাত্রছাত্রীরা যদি উত্তরপত্রে নিজের হাতে কুটার দিয়ে কে পায়ে মেরেছেন প্রশ্ন আসে, তাহলে হয়তো তারা লিখবে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নাম। দেবব্রত বলেন, এসআইটি নিয়ে এতদিন ধরে আমরা যা বলছিলাম তাই হয়েছে। মুখ্যমন্ত্রী বললেন, এসআইটির ক্ষমতা সীমিত, তাই সব কিছু তদন্ত করতে পারবে না। মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে দেবব্রত বলেছেন, তার মতো একজন বিশেষজ্ঞ যদি এসআইটির সীমিত ক্ষমতার কথা না জানেন, তাহলে আমাদের শুরু থেকে কেন্দ্রীয় সংস্থাকে তদন্ত করতে দেওয়া উপদেশগুলো শোনা উচিত ছিল। দেবব্রত বলেন, এসআইটি নিয়ে মুখ্যমন্ত্রীর জ্ঞানের অভাব দেখে মনে হচ্ছে জনপ্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গর্গের মৃত্যু নিয়ে কি তদন্ত হয়েছে তাতেও সন্দেহ রয়েছে। ওই ঘটনার তদন্তের জন্য মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সংস্থার উপর অবিশ্বাস দেখিয়ে এসআইটি গঠন করে কি করলেন তা রাজ্যবাসী জানেন। এখানেই না থেমে দেবব্রত বলেছেন, হয়তো মুখ্যমন্ত্রীর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর উপর বিশ্বাসের অভাব ছিল, তা না হলে কেন্দ্রীয় সংস্থাকে তদন্ত করতে দিতেন না তিনি। তার চেয়েও বড় কথা, মুখ্যমন্ত্রীর বলা মতোই এত বড় একটা দেশের নিরাপত্তার জন্য হুমকিকে 6 মাস ধরে মুখ্যমন্ত্রী কেন চেপে রইলেন? যে তদন্ত 6 মাস আগে 10 সেপ্টেম্বরেই শেষ হয়ে গেছে, তখন কেন দিলেন না? সাংবাদিক সম্মেলন করে বাহবা কুড়ানো কি তার কাছে নিরাপত্তার চেয়েও বড় ছিল? দেবব্রত বলেন, জুবিন গর্গের মৃত্যুর প্রতিবেদন দেওয়া গেল না। জুবিনের মৃত্যু 19 সেপ্টেম্বর হয়েছিল, অর্থাৎ হিমন্ত বিশ্ব শর্মার দেওয়া তারিখের 9 দিন পর। আর যদি মানুষের আবেগকে মর্যাদা দিয়ে সাংবাদিক সম্মেলন করলেন না, তাহলে প্রতিবেদনটি কি তৎক্ষণাৎ স্বরাষ্ট্রমন্ত্রকে পাঠানো যেত না? দেশের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ প্রতিবেদনটি 6 মাস চেপে রাখাটা কি দেশদ্রোহিতা নয়? এসব প্রশ্নের জবাব মুখ্যমন্ত্রীকে প্রকাশ্যে দিতে হবে। জবাব আমার হোয়াটসঅ্যাপেও দিতে পারেন। আপনার ভাড়াটে সমর্থকরা এসব নিয়ে চিৎকার চেঁচামেচি না করলেও আসামের মানুষ সব বুঝতে পারছেন। তারা এর সমুচিত জবাব দেবেন আগামী দিনে, বলেছেন বিধান পরিষদীয় দলনেতা দেবব্রত শইকিয়া। পরবর্তী খবরটি হল, জনপ্রিয় সঙ্গীত শিল্পী তথা সুরকার আদনান সামির সঙ্গে নৈশভোজ আরএসএস প্রধান মোহন ভাগবতের। সেই ছবি সামনে আসতেই ভাগবতের বিরুদ্ধে খড়গহস্ত হল কংগ্রেস। পাকিস্তানি বায়ুসেনার প্রাক্তন আধিকারিকের পুত্র আদনানের সঙ্গে নৈশভোজকে দেশবিরোধী বলে আখ্যা দিল মহারাষ্ট্র কংগ্রেস। গোটা ঘটনায় সরগরম জাতীয় রাজনীতি। শতবর্ষ উপলক্ষে মুম্বাইয়ে দুদিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করেছিল আরএসএস। সেই অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন বলিউডের তাবড় তাবড় শিল্পীরা। সেখানেই উপস্থিত হয়েছিলেন সঙ্গীত শিল্পী তথা সুরকার আদনান সামি। সেই ছবি সামনে আসতেই আরএসএস ও মোহন ভাগবতের বিরুদ্ধে তোপ দাগে মহারাষ্ট্র কংগ্রেস।
এক্স হ্যান্ডেলে হাত শিবিরের তরফে লেখা হয়েছে, আদনান সামির বাবা আরশাদ সামি খান ছিলেন পাকিস্তানি বায়ুসেনার পাইলট। 1965 সালের যুদ্ধের সময় পাঠানকোটের বায়ুসেনা ঘাঁটিতে হামলা চালিয়ে তা ধ্বংস করেছিলেন উনি। আজ মোহন ভাগবত তারই পুত্রের সঙ্গে এক টেবিলে বসে খাওয়া দাওয়া করছেন। আরএসএসের এই পদক্ষেপ স্পষ্ট দেশদ্রোহিতা। তবে কংগ্রেস সরব হলেও বিশেষ গুরুত্ব দিতে নারাজ সংঘ এবং পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত আদনান সামি। ভাগবতের সঙ্গে নৈশভোজের ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে তিনি লেখেন, সংঘের পরিচালক মোহন ভাগবতের সঙ্গে একটি দুর্দান্ত দিন কাটালাম। দীর্ঘ কথাবার্তায় তিনি আমার মধ্যে থাকা বহু মিথ ও ভুল ধারণা ভেঙে দিলেন। উনি অত্যন্ত সজ্জন ও ব্যক্তিত্ববান মানুষ। পাশাপাশি ওই অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার সময় বাংলাদেশ ইস্যুতে বার্তা দেন ভাগবত। তিনি বলেন, বাংলাদেশে প্রায় 1.25 কোটি হিন্দু বসবাস করেন। যদি তারা ঐক্যবদ্ধ হয়ে নিজেদের অধিকারের জন্য লড়াই করেন, তাহলে পৃথিবীর সব হিন্দুরা তাদের পাশে দাঁড়াবেন, তাদের সাহায্য করবেন। পরবর্তী খবরটি হল, সারা রাজ্যের সঙ্গে লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের দিলখুশ চা বাগানেও দীর্ঘ বছর ধরে বসবাসরত শ্রমিক পরিবারের মধ্যে জমি বন্দোবস্তের প্রপত্র বিতরণ করা হয়। এ উপলক্ষে দিলখুশ চা বাগানের খেলার মাঠে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রপত্র বন্টন অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থেকে জমি বন্দোবস্তের প্রপত্র সুবিধা প্রাপকদের হাতে তুলে দেন মন্ত্রী কৌশিক। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কৌশিক রায় বলেন, আসামে চা উদ্যোগ স্থাপনের 200 বছর পর শ্রমিক পরিবারের জন্য জমির বন্দোবস্ত করে চা শ্রমিকদের উন্নয়নে এক উল্লেখযোগ্য দৃষ্টান্ত স্থাপন করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিজেপি সরকার ছাড়া আর কোনো সরকার এর আগে চা শ্রমিকদের উন্নয়নে এত বড় সিদ্ধান্ত নিতে পারেনি। জমির বন্দোবস্ত করার পাশাপাশি সেই জমিতে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরও তৈরি করে দেবে সরকার। তিনি আরও বলেন, দেশের স্বাধীনতার 77 বছর পর ল্যান্ড হোল্ডিং আইনের মাধ্যমে সিলিং আইন সংশোধন করে রাজ্যের 80টি বিধানসভা কেন্দ্রের শ্রমিকদের মধ্যে প্রথম দফায় জমির পাট্টার প্রপত্র বন্টন শুরু হয়েছে। ডিব্রুগড় থেকে ভার্চুয়ালি জমির পাট্টার প্রপত্র বন্টন শুরু করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। অনুষ্ঠানটি টিভিতে সরাসরি উপভোগ করেন দর্শকরা। মন্ত্রী কৌশিক বলেন, ইতিমধ্যে রাজ্যের 103টি চা বাগানে সার্ভের কাজ সম্পন্ন হয়েছে, আরও 250টি চা বাগানে সার্ভের কাজ চলছে। লক্ষ্মীপুর বিধানসভা এলাকার প্রতিটি চা বাগানে শ্রমিকদের মধ্যে জমির প্রপত্র বন্টন করা হবে। জমির পাট্টা পাওয়ার পর আর কোনো বাগান মালিক শ্রমিকদের বাগান থেকে তাড়াতে পারবেন না। মুখ্যমন্ত্রী বাগান শ্রমিকদের জমির পাট্টা পাইয়ে দেওয়ার পাশাপাশি সেই জমিতে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে ঘর তৈরি করে দেওয়ারও ব্যবস্থা করে দেবেন প্রধানমন্ত্রী মোদী।
পরবর্তী খবরটি হল, ওয়াশিংটনের হুমকিতে ইরান তার পরমাণু কর্মসূচি থামাবে না, স্পষ্ট জানালেন সে দেশের বিদেশমন্ত্রী আব্বাস আরাগচি। তেহরানে এক সভায় তিনি বলেন, যুদ্ধের ভয় দেখিয়েও ইরানকে নতি স্বীকার করানো যাবে না। পশ্চিম এশিয়ায় মার্কিন সেনা মোতায়েন এবং চলতি সমঝোতা আলোচনার প্রেক্ষিতে রাশিয়া ও চীনের মতো কৌশলগত বন্ধু দেশগুলির সঙ্গে তেহরান যোগাযোগ রাখছে বলেও তিনি জানিয়েছেন। আরাগচির মন্তব্য, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইরানের নিজস্ব অধিকার। তার কথায়, আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দিলেও আমরা এই পথ থেকে সরব না। অন্য কেউ ঠিক করে দিতে পারে না আমরা কি করব। আরব সাগরে মার্কিন রণতরী মোতায়েন নিয়েও তিনি কড়া সুরে বলেন, আমেরিকার সামরিক শক্তিকে ইরান ভয় পায় না। গত শুক্রবার ওমানে দীর্ঘ বিরতির পর ইরান ও আমেরিকার মধ্যে ফের আলোচনা শুরু হয়েছে। তেহরানের মূল দাবি, তাদের উপর চাপানো অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়া হোক। তবে আলোচনার মধ্যেই ডোনাল্ড ট্রাম্প ইরানের সঙ্গে ব্যবসা করা দেশগুলির উপর নতুন শুল্ক আরোপের নির্দেশ দেন। এই পদক্ষেপকে দ্বিমুখী আচরণ বলে কটাক্ষ করেছেন ইরানের বিদেশমন্ত্রী। তার দাবি, একদিকে আলোচনা আর অন্যদিকে নতুন নিষেধাজ্ঞা, এতে আমেরিকার সদিচ্ছা নিয়ে সন্দেহ বাড়ছে। অন্যদিকে এই আলোচনার তীব্র বিরোধিতা করছে ইসরায়েল। সে দেশের বিদেশমন্ত্রী গিডন সার মন্তব্য করেছেন, এতে বিশ্বের অন্যতম চরমপন্থী শাসনের হাতে বিপজ্জনক অস্ত্র পৌঁছতে পারে। ইসরায়েলের চাপ রয়েছে যাতে পরমাণু কর্মসূচির পাশাপাশি ইরানের ক্ষেপণাস্ত্র প্রযুক্তি নিয়েও আলোচনা করা হয়। তবে সেই দাবি সরাসরি নাকচ করেছে তেহরান। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।